আপনি কি প্রবাসী বা বিদেশ যাবেন ভাবছেন? চলে আসুন আজই ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টারে।
ফাহিম ভাই, আপনারা কি মোবাইল সার্ভিসিং এর কাজ শেখান?
জি, আমরা মোবাইল সার্ভিসিং কাজ শিখে ভাইজান।
অনেক প্রবাসী ভাইরা আছেন যারা কি করবেন ভাবতেছেন বা কি কাজ শিখবেন ভাবতেছেন বা বিদেশ যাবেন ভাবতেছেন, হাতের একটা কাজ শিখতে চান, আপনাদের জন্য কিন্তু রয়েছে ফাহিম টেলিকমে মোবাইল সার্ভিসিং এর কিন্তু সুবর্ণ সুযোগ। কিন্তু ভাই, এই কোর্স করতে তো অনেক সময় লাগে,
ভাই সময় লাগবে না, মাত্র চল্লিশ দিনে আপনি আপনাকে মোবাইল সার্ভিসিং দক্ষ করে দেবো ইনশাআল্লাহ।
মাত্র চল্লিশ দিনে।
জি, মাত্র চল্লিশ দিনে।
ভাই, আমি হাতের কাজ শিখবো, কাস্টমার ডিলিং শিখবো, কিভাবে কোনটা কত টাকা দামে কাস্টমারের কাছে সেল করতে হয় এটাও শিখবো, পারবো?
জি ইনশাআল্লাহ আপনি পারবেন। আপনি হাতের কাজ শিখবেন, অ্যাডভান্স শিখবেন, সফটওয়্যার শিখবেন এবং কি বেসিক শিখবেন, এগুলো শিখাবো। এবং আপনি কোন জায়গাতে মাল কিনতে হয়, কোন জায়গাতে কী করবেন, কোন জায়গায় কী কীভাবে কাস্টমার ডিলিং করবেন, কোন কাজ সমস্যা হলে কত টাকা বিল করবেন, এই সমস্যাগুলো ইনশাআল্লাহ এই মানে সমস্ত কিছু আমরা ইন্ডাস্ট্রি শিখিয়ে দেবো চল্লিশ দিন।
কিন্তু ভাই, অনেকের মনেই তো প্রশ্ন জাগতে পারে, আপনার এখানে যে কোর্স ফি দিয়ে তারা ভর্তি হবে, প্রথমেই কি টাকা দিতে হবে?
না, প্রথমেই টাকা দেওয়া লাগবে না, কিন্তু আমাদেরকে তিন দিন ফ্রি ক্লাস করবেন আগে। তিন দিন ফ্রি ক্লাস করে আমাদেরকে যাচাই করবেন, বাছাই করবেন, দেখবেন, বসবেন, তারপর আমাদের এখানে আপনি কি করবেন, ভর্তি হবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, মাত্র মাত্র তিন দিনেই কিন্তু আপনি জীবন পরিবর্তন করতে পারবেন আর চল্লিশ দিনের কোর্স করেই কিন্তু স্বাবলম্বী হতে পারবেন।
হতে পারবেন ইনশাআল্লাহ।
অর্ডার করতে বা জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ।